আজ বৃহস্পতিবার দুপুরে জাতীয় পার্টি ২নং হারাগাছ ইউনিয়ন শাখার আয়োজনে যমুনা ব্যাংকের অর্থায়নে আলহাজ সিরাজুল ইসলাম ভরসার সৌজন্যে গরিব অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ করেন জাতীয় পার্টি হারাগাছ ইউনিয়ন শাখার আহ্বায়ক শাহ মোহাম্মদ আবু সালেক, সদস্য সচিব জনাব মোহাম্মদ নাসির মণ্ডল, শাহাবুল ইসলাম শাওন ও সাইদুল ইসলাম সহ আরও অনেকে।
২নং হারাগাছ ইউনিয়ন শাখা আয়োজিত যমুনা ব্যাংক কর্পোরেশনের অর্থায়নে এবং সিরাজুল ইসলাম ভরসার সৌজন্যে কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে সবাইকে শুভেচ্ছা। শীতবস্ত্র সিরাজুল ইসলাম ভরসা কর্তৃক প্রতি বছরেই আমরা হারাগাছ ইউনিয়ন জাতীয় পার্টি দিয়ে থাকি। অসহায় এবং দুস্থ মানুষের লাঘবের জন্য সিরাজুল ইসলাম ভরসা কম্বল দিয়ে থাকেন। তো আজকে জানুয়ারি 2025 সালের 2 তারিখ আমরা জাতীয় পার্টির আয়োজনে কম্বল বিতরণ করছি। সকলকে ধন্যবাদ।
না না, দুইবারে না, না নাই।
স্লিপ দাও।
7 নম্বর ওয়ার্ডে।
মহিলা কাঁ আছেন?
হ্যাঁ।
যাও।
হ্যাঁ।